Afghanistan তারা নিজেদেরকে মানে এশিয়া, দক্ষিণ এশিয়ার সেরা দল হিসেবে, মানে সেরা দ্বিতীয় দল হিসেবে দাবি করে। সে অনুযায়ী যে আফগানিস্তান নাকি বড় কোনো টুর্নামেন্টে 150 প্লাস রান চেস করতে পারে নাই, সে আফগানিস্তান নাকি দক্ষিণ এশিয়ার সেরা দ্বিতীয় দল, ইন্ডিয়ার পরে নাকি তারাই সেরা দ্বিতীয় দল, এই দল দাবি করে। তো আফগানিস্তানের গতকালকে হাল তো দেখলেন, ব্যাটিং লাইন আপ বা যেটাই বলেন, শ্রীলঙ্কার সাথে আমার মনে হয় না আফগানিস্তান ভালোভাবে পেরে উঠবে বা ভালোভাবে খেলে জিততে পারবে। আশা করি কোনো কলাপস না হলে পরে শ্রীলঙ্কা ম্যাচটি জিতে নিবে এবং বাংলাদেশ এবং শ্রীলঙ্কা কোয়ালিফাই করবে। আর এদিকে শ্রীলঙ্কা গ্রুপ চ্যাম্পিয়ন, বাংলাদেশ হবে বি গ্রুপের দ্বিতীয় কোয়ালিফায়ার টিম। তো আশা করি বাংলাদেশ কোয়ালিফাই খেলবে এবং শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাবে। আমরা বাঙালি দর্শক হিসেবে শ্রীলঙ্কাকে সাপোর্ট করে যাব। এতে করে বাংলাদেশের ক্রিকেট এবং বাংলাদেশ যে এশিয়া কাপে কোয়ালিফাইটা সেটি সুনিশ্চিত হবে। তো শুভকামনা শ্রীলঙ্কা, আমরা বাঙালি হয়েও তোমাদেরকে শুভকামনা জানাচ্ছি, তোমরা যেন ভালো খেলে আফগানিস্তানকে হারিয়ে আমরা কোয়ালিফাই, বাঘসিংহ গ্রুপ বি থেকে কোয়ালিফাই করতে পারি।